আজ আমি তোমাদের দেখাবো আমার প্রিয় সাইকেল, যেটা নিয়ে আমার ছোটোবেলা বলতে গেলে আমার কেটেছে, যেটা আমি ক্লাস ইলেভেন টুয়েলভে আমি কাটিয়েছি এবং এখনও আমি সেটা চড়ছি। এই হলো সেই সাইকেল। ও দেখো, এই সাইকেল নিয়ে বলতে গেলে আমার ছোটোবেলা এবং এখনও পর্যন্ত আমি এটা চালাচ্ছি। এই সাইকেলটার সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এবং ওই সমস্ত স্মৃতি সত্যি কোনো দিন ভোলার নয়। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে এই আমার এই পুরনো সাইকেলটার জন্য একটা লাইক করে দিও।